ফ্যানের ক্যাপাসিটার পরীক্ষা করার সহজ নিয়ম, সহজ উপায়। তো আমরা ফ্যানের ক্যাপাসিটারগুলো বাজারে কিনে নেই। আমরা অনেক টেকনিশিয়ানই আছি যারা আমরা ফ্যানের ক্যাপাসিটার পরীক্ষা করতে পারি না। তো আমরা বাজার থেকে সাধারণ ব্যক্তি যারা, তারাও কিনে নিয়ে যায়, যে লাগানোর পরেও সেই ফ্যানের ক্যাপাসিটারগুলো দিয়ে আমাদের ফ্যান ঠিক মতন চলে না বা ফ্যানের কোনো সমস্যা আছে কি না, এই বিষয়গুলো আমরা উপলব্ধি করতে পারি না। তো আমি আজকে আপনাদের দেখাবো যে ফ্যানের ক্যাপাসিটার কিভাবে পরীক্ষা করতে হবে। তো প্রথম অবস্থায় আমরা যারা টেকনিশিয়ান আছি তারা অনুমানের উপর দিয়ে একটা বিষয় বুঝে নেই যে সিরিজ লাইনে লাগিয়ে চার্জ দিয়ে ডিসচার্জ করার জন্য শর্ট করে দিয়ে একটা ফায়ার করে আমরা দেখে নিই যে আসলে এই ক্যাপাসিটারটি ভালো আছে কি না। তো আসলে আমাদের ফ্যানের ক্যাপাসিটার ভালো আছে না খারাপ আছে এ বিষয় পুরোপুরিভাবে আমি আপনাদের ডিজিটাল মাল্টিমিটারের সাহায্যে দেখাবো যে এই মাল্টিমিটারের সাহায্যে আপনারা পরীক্ষা করলে এখানে কোনো রকমভাবেই কোনো সমস্যা নেই এবং নিখুঁতভাবে পরীক্ষা করতে পারবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি এই যে একটি মাল্টিমিটার, ডিজিটাল মাল্টিমিটার। এই মাল্টিমিটারটি দেখতেছেন, মাল্টিমিটারের কিছু ফিচার রয়েছে, যেমন এটা হচ্ছে বুজার। আমরা হচ্ছে কোনো কিছু পরীক্ষা করার জন্য আমরা যখন এখানে পাওয়ার দিয়ে এটা এইভাবে দিয়ে আমরা কোনো কিছু পরীক্ষা করতে যাই, অর্থাৎ ডাইরেক্ট শর্ট হওয়ার মতন, এই যে যেমন এই যে শর্ট হওয়ার মতন যদি হয় তাহলে পরে এটা হয়। আবার হচ্ছে এখানে দিয়ে আমরা ওয়ান কে রেজিস্ট্যান্স পর্যন্ত পরীক্ষা করতে পারি। তো তার পরবর্তীতে যখন আমাদের অন্যান্য রেজিস্ট্যান্স পরীক্ষা করার প্রয়োজন হয় আমরা এইখান থেকে এইখানের মধ্যে কাজ করে থাকি। আর এটা হচ্ছে আমাদের এসি লাইন, হচ্ছে ডিসি অ্যাডাপ্টারগুলোতে পরীক্ষা করার জন্য ব্যবহার করে থাকি। এগুলো এসি সাইড ভোল্ট মাপার জন্য কাজ করি। আর এটা হচ্ছে অ্যাম্পিয়ারের কাজ করি। আর এই যে এখানে যেটা দেখতেছেন এটা আমরা ক্যাপাসিটার পরীক্ষা করার জন্য ব্যবহার করে থাকি। তো এই মিটারে এখানে দুইশো পর্যন্ত মাপা যাবে। আর আমার হাতে যে দেখতেছেন এটা হচ্ছে একটি টেবিল ফ্যানের ক্যাপাসিটার। আর এই টেবিল ফ্যানের ক্যাপাসিটার হচ্ছে টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাডে, আর টলারেন্স দেওয়া আছে পাঁচ। তো আমরা এখন এটি পরীক্ষা করব কিভাবে, দেখেন এই যে এটা হচ্ছে ওম মাপার জন্য, ভোল্ট মাপার জন্য এই প্লাগ, এটা কমন প্লাগ, এটা হচ্ছে আপনার ক্যাপাসিটার মাপার, এটি হচ্ছে ব্যাটারি অ্যাম্পিয়ার মাপার। তো আমরা ক্যাপাসিটার মাপবো যেহেতু, তখন আমরা এখানে কাজটি করব, এখানে কানেকশানটি দিব। এই যে আমরা দিয়ে দিলাম, এখানে লাইনটি দিয়ে দিলাম এবং আমরা এখান থেকে এই যে বিশ মাইক্রোফ্যারাডে যেখানে আছে এই পর্যন্ত আমরা এটা দিয়ে দিলাম, বিশ মাইক্রোফ্যারাডে পর্যন্ত আমরা মাপবো। তো এটা হচ্ছে ক্যাপাসিটার। ক্যাপাসিটারের এক মাথা আমরা এভাবে ধরে নিলাম, আর এক মাথাতে আমরা ঠিক এইভাবে লাইন দেবো। এই যে দেখেন two point five six five six, অর্থাৎ এই ক্যাপাসিটারটি টলারেন্সের কারণে পাঁচ কম আছে, তবে ক্যাপাসিটারটি সুন্দর আছে, ভালো আছে, নতুন ক্যাপাসিটার এবং ভালো। তো এরপরে আমি একটা দেখাচ্ছি, সেটি হচ্ছে সিলিং ফ্যানের ক্যাপাসিটার। এই যে দেখতেছেন সিলিং ফ্যানের capacitor three point five zero M F D tolerance দেওয়া আছে, দেখতে পাচ্ছেন টলারেন্স দেওয়া আছে পাঁচ পার্সেন্ট ক্যাপাসিটার, ভোল্ট চারশো পঞ্চাশ পর্যন্ত, পঞ্চাশ হার্জের। তো এখানে এটা টেম্পারেচার পঁচিশ থেকে পঁচাশি পর্যন্ত টেম্পারেচার এটাতে কন্ট্রোল করতে পারবে। তো এখন আমরা ফ্যানের এই ক্যাপাসিটারটি মেপে দেখাচ্ছি। এই যে দেখেন সুন্দর করে এই মাথাটা এখানে ধরলাম এবং এখানে লাইনটি দিলাম। দেখেন এখানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আসতেছে, থ্রি পয়েন্ট চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, অর্থাৎ এই ক্যাপাসিটারটিও ভালো আছে। আর এরপরে আমরা আরও একটি ফ্যানের ক্যাপাসিটার দেখাই। এই যে আমরা, এটি কিন্তু একেবারেই নতুন ফ্যানের ক্যাপাসিটার, দেওয়া আছে থ্রি পয়েন্ট ফাইভ। আর এই ফ্যানের ক্যাপাসিটারটি আমি বিক্রি করেছিলাম কাস্টমারের কাছে, কাস্টমার ফেরত দিয়েছে। তো আমি মাপ দিয়ে দেখি যে আসলে এই অবস্থা হয়ে আছে, ক্যাপাসিটারটি নষ্ট। থ্রি পয়েন্ট ফাইভ অর্থাৎ থ্রি পয়েন্টের উপর চল্লিশ পঁয়তাল্লিশ থাকতে হতো, কিন্তু সেখানে দশমিক ছেষট্টি পঁয়ষট্টি এরকম রয়েছে, তার মানে ক্যাপাসিটারটি নষ্ট। এই ক্যাপাসিটারের সঙ্গে আমি আরও একটি ক্যাপাসিটার নিয়ে এসেছিলাম, এই যে ক্যাপাসিটার। পরবর্তীতে আমি এটাকে মাপ দিয়ে দেখি যে এটিও নষ্ট। আসলে এই দুই ক্যাপাসিটারটি আমি বাজার থেকে নতুন কিনে নিয়ে এসেছি মহাজনের কাছ থেকে। তো ফ্যানের ক্যাপাসিটার দুটো নষ্ট। ফ্যান ফ্যানের এই ক্যাপাসিটারগুলো মহাজন ফেরত নেবে না, তার কারণ হচ্ছে যেগুলো আমরা কিনে নিয়ে আসি সেগুলো ফেরত নেয় না, আর আপনি যার কাছ থেকে কিনবে সেও ফেরত নেবে না। আর আপনি কেনার পূর্বে অবশ্যই এইভাবে মিটার দিয়ে চেক করে নেবেন, এতে আপনার ভালো হবে। আর এই যে ক্যাপাসিটার দেখতেছেন এটিও হচ্ছে টু পয়েন্ট ফাইভ এমএফডির ক্যাপাসিটার। এখানে দেখেন এটি একটি পুরাতন ক্যাপাসিটার। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি ছিয়াষট্টি পঁয়ষট্টি, এই ফ্যানের ক্যাপাসিটার এটা নষ্ট, পুরাতন এটি। তো আমি আরও একটি বিষয় আপনাদের বলতে চাই যে ফ্যানের ক্যাপাসিটার এই যেগুলো দেখলেন, আমি আপনাদের মাপ করে দেখালাম এগুলো কোনটার কি মাপ ছিল আর কত মাপ থাকবে। তো কথাটা হচ্ছে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অন্যকে দেখার জন্য সহযোগিতা করবেন। আজকের মতো বিদায় জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।